Samsung ফোনে পড়েছে লাইনের উপর লাইন, কি করবেন স্ক্রিন নিয়ে? আপনার Samsung ফোনের স্ক্রিনে হঠাৎ করেই এক বা একাধিক লাইন দেখা যাচ্ছে, চিন্তায় পড়ে গেছেন? এ ধরনের সমস্যায় পড়লেই দেরি না করে চলে আসুন IFixFast। চিন্তা নেই, আজকে আমরা বলবো এর কিছু সহজ সমাধান, আর তার সাথে জানাবো কখন আপনার ফোন নিয়ে অভিজ্ঞদের সহায়তার প্রয়োজন। Samsung ফোনের স্ক্রিনে লাইন দেখা দিতে পারে সফটওয়্যার গ্লিচ থেকে শুরু করে হার্ডওয়্যারের ড্যামেজ পর্যন্ত নানা কারণেই। তাহলে কিভাবে পাবেন সেই গ্লিচগুলোর হাত থেকে সমাধান? ফোনটি প্রথমেই রিস্টার্ট করুন। ফোন যদি হ্যাং করে তাহলে ফোর্স রিস্টার্ট দিন। পাওয়ার বাটন আর ভলিউম ডাউন একসাথে 10 সেকেন্ড চেপে ধরলেই ফোনটি ফোর্স রিস্টার্ট হবে। স্ক্রিন প্রোটেক্টর খুলে নিন। স্ক্রিন প্রোটেক্টরটি খুলে চেক করুন আসলে স্ক্রিনের সমস্যা নাকি এটি ভিজুয়াল ট্রিক। ফোনের সেফ মোডটি চালু করুন। সমস্যা যদি কোনো অ্যাপের কারণে হয় তাহলে ফোনটি সেফ মোডে চালু করে দেখুন। পাওয়ার বাটনে দীর্ঘ সময় ধরে প্রেস করে থাকলেই ফোনটি সেফ মোডে চলে যাবে। এগুলো যদি কাজ না করে তাহলে আমরা চলুন জেনে আসি ফোনের ডিসপ্লেতে লাইন আসার প্রধান কারণগুলো কি হতে পারে। যদি লাইন মাঝে মাঝে আসে আর নির্দিষ্ট অ্যাপে বেশি দেখা যায় তাহলে এটা সফটওয়্যার গ্লিচ। সমাধান, অ্যাপটি আপডেট করুন, আনইনস্টল করুন অথবা প্রয়োজনে ফোনটি ফ্যাক্টরি রিসেট করুন। অবশ্যই ডেটা ব্যাকআপ নিতে ভুলবেন না। আপনার Samsung ফোনটি যদি হাত থেকে পড়ে গিয়ে থাকে অথবা পানিতে ভিজে থাকে তাহলে কিন্তু স্ক্রিন রিপ্লেসমেন্টই একমাত্র সমাধান। স্ক্রিনটি আপনাকে বদলাতেই হবে। কারণ নাম্বার 4, মাদারবোর্ড বা গ্রাফিক্স চিপের সমস্যা। কোনো ধরনের লাইন পড়া ছাড়াও যদি আপনার ফোনটি বারবার হ্যাং হয়ে যায়, অটো রিস্টার্ট নেয়, তাহলে বুঝতে হবে যে হার্ডওয়্যারে কোনো সমস্যা দেখা দিয়েছে। এ ধরনের সমস্যায় পড়লেই দেরি না করে চলে আসুন IFixFast।